Hello everyone, good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আজকে অনেক দিন পরে তোমাদের সামনে আবার চলে এসেছি আমি। অ্যাকচুয়ালি যা গরম পড়েছে ভীষণ ভালো, মানে কি ভীষণ বলছি, ওটা খুবই খারাপ লাগছে, ভীষণ মানে বাজে অবস্থা আর কি। তো এখন এই ঘুম থেকে উঠেছি, উঠে দেখো পুরো মাথা ভেজা, মানে সকাল থেকে পুরো কাজ করলাম, সম্রাটের খাবার দাবার করে দিলাম, গোছগাছ হলো, এখনও পর্যন্ত বিছানা টিছানা কিছু গোছাতে পারিনি, সব রেখে দিয়েছি এদিকে। আর পুরো ঘেমে চেমে যা ইচ্ছা তাই অবস্থা। এখনও দেখো ও ওখানে বসে আছে, ওকে একটা মানে একটু গা ধুয়ে দিয়েছে সম্রাট, দিয়ে কোকো এখানে বসে আছে, আর আমি রান্নাঘরে এখন রান্না করছি। আজকে অনেক সকালে উঠেছি, প্রায় পৌনে ছটা নাগাদ উঠে গেছি। উঠে গিয়ে সকাল সকাল একবারে রান্না বসিয়ে দিয়েছি রাত্রের কাটার, এখন সন্ধ্যাবেলার পরে আর ভালো লাগছে না। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো কদিন ধরে মানে ঘুমই হচ্ছিলো না। তারপরে তো এসিটা লাগানোর পরে একটু ভালো লাগছে, রাত্রিটা তাও একটু ঘুমটা হচ্ছে, কিন্তু দিনের বেলা দেখো চোখগুলো পুরো মনে হচ্ছে যেন ঢুকে গেছে, ঘুম হচ্ছে না। তার মধ্যে আজকে ভোরবেলার দিকে না খুব কারেন্টে জ্বালিয়েছে, দু তিনবার করে কারেন্ট যাচ্ছে, আর যাচ্ছে তো মানে দুই এক ঘন্টার জন্য চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে গিয়ে আসছে না। তো যাই হোক, এইসব নিয়ে চলতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো দিনটাকে শুরু করি, তোমাদের সাথে আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমরা আমার সঙ্গে থাকো যাতে আমার ভালো লাগে। তো চলো চটপট কাজগুলো করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
কি করছো তুমি এখানে? তুমি গান করছো? ছোট বয়সে গান করে কি হয়েছে? গরম লাগছে তো বাথরুমের সামনে বসতে হবে। হ্যাঁ, আমি স্নান করে দেবো তো, একটু পরে স্নান করে দেবো, দাঁড়াও আমি রান্নাটা করে নেই, দিয়ে তোমাকে স্নান করে দেবো।
আর এদিকে একটা একটা করে সব কাজ গোছাচ্ছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, এদিকে এই ঘর ওই ঘর আমার দুই ঘর গোছানো হয়ে গেছে, রান্নাঘরটা অর্ধেকটা মুছে দিয়েছি। আর এই বাবু দেখো বসে আছে, ওর ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, বেশিক্ষণ খিদে সহ্য করতে পারে না। ওকে যদি একটু তাড়াতাড়ি খেতে না দেওয়া হয় তাহলে ওর মাথা খারাপ হয়ে যায়, তো নিজে নিজেই খেতে লাগে। তো যেহেতু এখন আমি খাইয়ে দেবো তার জন্য বসে আছে। ও মাঝে সাঝে নিজে খায়, আবার কোনো সময়তে আমাকেও খাইয়ে দিতে হয়, মন খানের ব্যাপার, খাইয়ে দিলে একটু ভালোভাবে খাবে, নাহলে খাবে না। তো যাই হোক, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করে নিয়েছি। আর আজকে সকালবেলায় এত বৃষ্টি এত বৃষ্টি যে ছাদে গেছে জামা কাপড় তুলতে তো ভিজে গেছে। তো আমি আর কোকো মিলে ওখানে যেখানে আমাদের শেডের তলে ফাঁস দিয়ে একটা ছাদ আছে ছোটো, সেখানে জল আসে, তো ওখানে গিয়ে দুজন মিলে ভিজেছি বৃষ্টিতে। জানি না কি হবে, আমিও ভিজেছি, কোকো ভিজেছে, শুধু ওর বাবা বাদ দিয়ে। আর আজকে সম্রাট বাড়ি আছে, তার কারণ হচ্ছে আজকে আমাদের ভোটের দিন। তো স্নান টান করে চুলটা এখন আঁচড়িয়ে নিচ্ছি, আর এখন একটু পরে রেডি হব। সম্রাট একটু বেরিয়েছিল, এলো, এরপরে আমরা যাব হচ্ছে ভোট দিতে। তো আজকে আমাদের যেহেতু এখানে ভোটটা, এখন আমরা বেরোবো। আর সকাল থেকে ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো, ভোটটা দিয়ে চলে আসবো, কিন্তু ভোট দেওয়ার সকালে এমন পরিস্থিতি এসছে, এত ঝড় ভাপি বৃষ্টি শুরু হয়েছে যে আর যাওয়ার মতো কন্ডিশন ছিল না। তো যাই হোক, যখনই যাই এখন বেরোবো। আর এখন দেখো রেডি হচ্ছে এদিকে, আমি তো রেডি হয়ে গেছি, এখন শুধু সম্রাটের পালা, সম্রাট রেডি হলেই আমরা বেরোবো। আর ভীষণ পরিমাণে গরম লাগছে, তো এখন ছাতা টাতা নিয়ে বেরোতে হবে। আর বৃষ্টিটা হলো, বৃষ্টি হওয়ার পরে না আবার সেরকম একদম ঠেটাপাড়া রোদ বেরিয়ে গেছে। আর এত রোদ, এত রোদ যে তাপে মানে বাইরেটা পুরো দেখতে পাওয়াই যাচ্ছে না যে তাকাবো সেই সূর্যের তাপে। আর এদিকে কোকোকে খাইয়ে দিয়েছি, ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি, এখন শোক, বা এসে তখন ওকে আবার আমরা খাবো দাবো, তখন ঘরে এসে চালিয়ে দিলে ও চুপচাপ ঘুমাবে। তো যাই হোক, আজকে যেহেতু এখন বেরোবো, তা এখন এই দেখো চুলটা পুরো খুব একটা শুকায়নি, চুলটা একটু ভেজাই আছে, তখন ওইভাবে বেঁধে যাচ্ছি, কারণ যা রোদের গরম, চুল ছেড়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর আমি এটা পরেই যাচ্ছি হাতা কাটা, কারণ ভীষণ গরম লাগছে।
তো ভোট দিয়ে চলে এসেছি, এবার এখন খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে হচ্ছে দেড়টা, আমরা গেছি হচ্ছে তখন একটা নাগাদ, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল, হঠাৎ করে দেখি ঝড় বৃষ্টি কোথার থেকে চলে এলো তার ঠিক না, দিয়ে প্রায় দু আড়াই ঘন্টা মতো এরকম বৃষ্টি হলো সকালবেলা থেকে, সেই মোটামুটি দশটা থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি টিষ্টি দেওয়া হয়েছে, তারপরে ভোট দিয়ে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো ভোট দিয়ে এসছি, তো ভাবলাম তোমার দিকেও একটু দেখিয়ে দিই আমার এই হাতের কালিটা, এটা হচ্ছে ভোটের প্রমাণ। তারপরে সন্ধ্যাবেলাতে দুজন মিলে বেরিয়েছিলাম, আর এখান থেকে অনেক দিন হলো, অনেক দিন প্রায় অনেক কয়েক মাস পরে আজকে চাউমিন মনে হলো একটু খেতে, যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার সন্ধ্যাবেলা, তো একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছিলো, তো সম্রাটকে বলেছিলাম চাউমিন আনতে, তো দুজনে গিয়ে চাউমিনটা নিয়ে এসেছি, আমরা খেয়ে আসিনি ওখানে। আর আমরা খাচ্ছি তো কোকো খাবে, তো ওকে একটু এক টুকরো চিকেন দিয়েছি ধুয়ে, হবে না ও চাউমিন খায় কীভাবে তাই তোমাদেরকে দেখাচ্ছে, যদিও বেশি দিই না। চাউমিন টাউমিন খাওয়া হয়েছে। তারপরে রাত্রির সাড়ে নটার সময় কর্তামশাইয়ের মনে হয়েছে যে চাল ভাজা খাবে, তো এখন সেই চাল ভাজছে। আর এই চালটাকে না যেহেতু সঙ্গে সঙ্গে ধুয়ে ভাজছে তো একটু সময় লাগবে, আর যদি ধুয়ে রাখতাম আগে থাকতে তাহলে পরে চালটাতে বেশ ভালোভাবে ভাজা হতো। এখনও ভালো হবে কিন্তু একটু সময় লাগবে। তার আমি চালের মধ্যে কোনো কিছু দিইনি, নুন টুন, নুনটা পরে দেবো। আর এখন দেখো চালগুলো কীভাবে ভাজছি, এইভাবে মানে মুড়িও ভাজা হয়, এটা মুড়িও হয়ে যাবে। তো খুব একটা আমি মুড়ির মতো করে প্রিপেয়ার করিনি, যেহেতু চাল ভাজার মতো প্রিপারেশান, তো এখন চালটাই ভাজবো। আর আমি কীভাবে ভাজছি তোমাদেরকে সেটাও বলছি, তোমরা দেখতে থাকো, দেখো আশা করি তোমাদেরও ভালো লাগবে। চালটাকে প্রথমে ভিজিয়ে নিতে হবে, তারপরে যদি ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তো চালটা বেশ ভালো ভাজা হয়। ভিজিয়ে নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে ভাজলে হবে না, জলটাকে ঝরাতে হবে, লবণটা মাখাতে হবে। এবার লবণের যে জলটা বেরোয় সেটাকেও ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে ভালোভাবে তাকে রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে নিলে একদম যখন দাঁতে বসবে সেই সময়তে এসে যদি তোমরা এটা এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে ভাজো বালিতে, তাহলে মুড়ি হয়ে যাবে। আর আমরা বালিতে যেহেতু ভাজছি না তার জন্যই দেখো এরকম হচ্ছে। আর এই ননস্টিকের কড়াইতে কিন্তু খুব সুন্দর ভাজা যায়, তা আমার ফ্রাইং প্যানটাতেই আমি ভাজছি। আর এইভাবে চাল ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিই, একটু লেবু, একটু চানাচুর বা একটু ছোলা টোলা দিলে ভীষণই ভীষণ ভালো লাগে। তো এখন চলো কর্তা মশাইয়ের আবদারটা পূরণ করি। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।